এখন Akash নিবিড়ের সাথে রুনা সরকার হয়েছে, Akash নিবিড় প্রেম করেছে, Akash নিবিড়ের বাসায় রুনা সরকার পরকীয়া করেছে, তার মোবাইলে ভিডিও আছে, স্ক্রিনশট আছে। এই যে কিছু লোক এ ধরনের কথা বলে। এবং রুনা সরকারের বাসা আর আমার বাসার পর্দা এক কেন, তাহলে Akash নিবিড়ের সাথে রুনা সরকারের প্রেম, এটা হচ্ছে একদম একটা বাজে কথা, বুঝেন নাই? একদম এটা বাজে। কারণ আমার বাসায় পর্দা একজনের থাকতে পারে। অনলাইনে যখন আমার বান্ধবী একটা ড্রেস পরে, তখন আমি দেখার সাথে ওই ড্রেসটা আমি কিনি, যে না ভালো লাগছে এই ড্রেসটা কিনি। তার মানে কি, আমরা মেয়েরা একটু কিছু ভালো লাগলেই ওই ড্রেসটা আমরা কিনি, ওই পর্দাটা কিনি, এই ড্রেসটা কিনি। তার মানে কি রুনা সরকার আসলেই তোমার নাক বোঝা, নাক বোঝা যদি নাই হইতো তাহলে তুমি তোমার চেহারাটা দেখাইতা। এবং আমি একটা মেয়ে মানুষ, তুমি আমাকে আজ অবধি তোমার চেহারাটা দেখাও নাই। মাহমুদা আক্তার আপু কি হয়েছে তোমার? কই আপু কিছু হয় নাই, একটু টেনশন আকাশে নিয়ে, আর কিছুই না। রুনা সরকার এত সুন্দর নাকটারে বোঝা বানিয়ে দিলেন। না, তোমার নাক বোঝা, না হলে ঠোঁট কাটা, না হলে তোমার সামনে দাঁত নাই, যে কোনো একটা। কারণ তোমার চেহারা আজও অব্দি আমরা দেখতে পাই নাই, আকাশও দেখতে পাই নাই, আমরাও দেখতে পাইনি, আকাশের মাও দেখতে পাইনি। এবং আকাশের যে এত বোন, আমি আমি যে তোমার সাথে যে কয়দিনই কথা বলছি, আমি তোমার চেহারাটা দেখতে চাইছি। আজকেও তুমি আমার তুমি আমাকে ভিডিও কল দিয়ে তোমার চেহারা দেখাইছো, কিন্তু এটুকু দেখিনি। তোমার কপাল ফাইটে রক্ত পড়তেছে, তুমি ড্রেসিং নিচ্ছ, এটা দেখাইলা, কিন্তু তোমার চেহারা তো দেখাইলা না। তাহলে তোমার নাক বোচা। যাক, অনেক কথা বললাম আপনাদের মাঝে, শুধু এইটুকু দিতে আসলাম। Akash ভালো আছে। আর শোনেন, মানসিকভাবে ডিপ্রেশন সবাই থাকে, কারণ সে আমার ভাই, আমরা একসাথেই থাকি, একসাথে। আমারও তার, আমার কেউ নাই, ওরও কেউ নেই, বাবা মা ভাই বোন, আমরা সবাই এক ছাদের নিচেই থাকি। আমরা দুজন ইনকাম করেই সংসার চালাই। আহামরি আমিও ইনকাম করি না, আকাশও ইনকাম করি না। আমাদের যতটুকু যথেষ্ট পরিমাণ যতটুকু ইনকাম হয় আমরা ভাই বোন ইনকাম করি। হয়তো বা Akash নাই, আমার প্রতি একটু মানসিক ডিপ্রেশন, একটু চাপ পড়ে গেছে। আপনারা দোয়া করেন। শোনেন, পৃথিবীতে কেউ না খেয়ে মরে না। আপনারা দোয়া করেন, আপনাদের দোয়াও আমার রিজিক বাড়াই দিতে পারে, এটাও অনেক। আপনাদের দোয়াও আকাশের জামিনের ব্যবস্থা করতে পারে, আপনাদের দোয়াতে Akash অনেক ভালো থাকতে পারে। আপু, শুধু মাছ মাংস খাইলেই খাওয়া হয় না, আলু ভর্তা দিয়ে ভাত খেলেও অনেক সময় তৃপ্ত পাওয়া যায়। তো শুধু এটাই দোয়া করেন, আপনাদের দোয়া হয়তো আমাদের রিজিক দিবে, আমরা থাকতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আকাশকে আমার সামর্থ্য অনুযায়ী বের করে আনতে পারি, ভালোভাবে থাকতে পারি, এটুকুই দোয়া করবেন আপু। মাহমুদ আক্তার, রুনা আপু যে যাতে তোমাকে দেখতে চাই। রুনা আপুকে আমি আজ অব্দি দেখতে পাইনি, জাতিকে দেখাবে কি করে? হালকার উপর ঝাপসা। Akash বাতাস ছেড়ে দিয়া সুন্দর সুন্দর কথা বলেন, আমাদের লাইফটা সুন্দর করেন। আপনার কি সুন্দর কথা কি আপনার সাথে এখানে Akash নিয়ে নিয়ে কথা রে ভাই, আপনি মনে হয় জানেন না কিছু। এখানে কষ্টে বুকটা ফাইটা যায়, এই জন্য লাইভে আসা। রুনা, এমনিতে আমার ফ্যামিলিতে এতগুলো এগুলো পছন্দ করে না। দেখেন মাসির ওপর মাসে একটু করে লাইভ করতে গিয়া তুমি বাধ্য, তুমি লাইভ করবা, তুমি নাচবা, তুমি গাইবা, তুমি ভাত রানবা, তুমি তরকারি রানবা, এগুলো তুমি আরো লাইভ করে ছাড়বা। তুমি উত্তরা যাবে, তুমি কার সাথে কথা বলবা, কার সাথে প্রেম করবা, কার সাথে কি করবা, এটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। তোমার জামাইয়ের সাথে প্রেম কর, তুমি এখন উত্তরা তোমার জামাইয়ের সাথে গেছো, সে ভাবতেছে তুমি অন্য জামাইকে নিয়ে গেছো, বোঝো নাই? অতএব তুমি প্রেম করবা, তুমি নাচবা, তুমি গাইবা, তুমি রানবা। যেমন নারী রাধে, যে যে নারী রাধে সে নারী চুলো বাঁধে। তোমার পোস্টগুলো অনেক সুন্দর, সেজন্য আমরা ল্যাব দেই। তাহলে মানে কি এই এই না যে তোমাকে আমি বদনাম করতেছি। তোমার পিছের লোকে কিছু বললে তাকে তুমি ব্ল্যাক লিস্ট করে দাও, বোঝো নাই? ফেসবুকে আমি দুই বছর যাবত আইডি পাবলিক করেছি, দুই বছর যাবত আমি ওপেন। মাহমুদ আক্তার সেম। আচ্ছা যাই হোক আপু, সবার মাঝে আসলাম, যে যেখানে থাকেন সবাই একটু দোয়া করেন, ভালোবাসা দিয়েন। আর পিসের লোকে কি বলে এটা আমরা মাথা ঘামাই না। আমাকে নিয়ে অনেক বাজে মন্তব্য করতেছে, আমার ভাইকে নিয়ে অনেক বাজে মন্তব্য করতেছে, Akash নিয়ে অনেক বাজে মন্তব্য করতেছে। আমার আমার ভাইয়ের ব্যাংকে এক লাখ আশি হাজার নাকি ষাট কত জন টাকা রুনা সরকার, আমি তো ভুলেই যাইগা, এক লাখ ষাট হাজার টাকা, আমরা গরিব। আচ্ছা দেখেন, ফেসবুক থেকে যদি কারো আইডিতে টাকা আসে, এই বিষয়ে আমার কোনো আইডিয়া নাই, আমি জীবনে টাকা পাইও নি, জানিও না। তারপরও Akash এর যে রিয়েল মোবাইলটা, এই মোবাইলটা হচ্ছে পুলিশের কাছে, তার মানি ব্যাগ, তার যে বাইকের চাবি সব হচ্ছে ইয়ের কাছে, পুলিশের কাছে। তো এ বিষয়ে আমরা কিছু জানি না, যদিও ঢোকে শুক্রিয়া। আর সবাই একটু দোয়া করেন, Akash ভালো আছে, হয়তোবা এখন আর Akash এর জামিন টামিন আমরাও সামর্থ্য নাই, বা সামর্থ্য আছে যতটুকু পারি চেষ্টা করব নির্বাচনের পরে। এটার জন্য দোয়া করেন আমরাও যেন ঢাকা শহরে বেঁচে থাকি, ভালোভাবে থাকি, আর Akashকে যেন ভালোভাবে আনতে পারি। আনার পরে আপনারা Akashের কাছ থেকে আপডেট নিন, বুঝো নাই? আর সবাই দোয়া করেন, ভালো থাকেন। আর রুনা সরকারকে একটা কথা লাস্ট বলে যাই, সেটা হচ্ছে তোমার বাসার পর্দার আমার বাসার পর্দাটা যেহেতু ম্যাচিং, আমার বাসার খাট আর তোমার বাসার খাটটা ম্যাচিং করে নিও তুমি। আমি মিস্ত্রির অ্যাড্রেস দিব চিটাগং থেকে, বানিয়ে নিও, ঠিক আছে? ফারজানা আক্তার আপু, Akash ভাইয়ের কি খবর? আপু Akash ভাই ভালো আছে, এখনো জামিন হয় নাই, জেলখানায় আছে। একটু সময়, একটু সময়, আপনারা এটাই দোয়া করেন, একটু দোয়া করেন। আর সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।